আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা বিশ্বাস সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশে অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আরেক নতুন এপিসোড। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে যেহেতু হাঁসের বাচ্চা পালনের সিজনটা চলে এসেছে, সবাই আসলে হাঁসের বাচ্চা লালন পালন করতে যাচ্ছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে ব্রুডিংয়ে ভয় পাচ্ছেন, অনেকে ব্রুডিং করতে চাচ্ছেন না, বা দেখা যাচ্ছে যে ব্রুডিংয়ে ভয় পাচ্ছেন এবং নতুন উদ্যোক্তা যারা আছেন তারা ব্রুডিং করতে পারছেন না। সেক্ষেত্রে অনেকের কাছ থেকে ব্রুডিংয়ের বাচ্চা কিনতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি রেটে বাচ্চার দামটা নিচ্ছে। প্লাস দেখা যাচ্ছে যে অনেক সময় আপনাদের সাথে প্রতারণা করছে, আপনি চাচ্ছেন একটা, আপনাকে ব্রুডিং করে দিচ্ছে আরেকটা, এই ধরনের নানান ঝামেলা কিন্তু রয়ে গিয়েছে। তো আমি যদি আপনাদের খুব সহজে ব্রুডিংটা শিখিয়ে দিই এবং ব্রুডিংয়ে কোন কোন মেডিসিন ইউজ করবেন, একটা হাঁস লালন পালনের ক্ষেত্রে কি কি ওষুধ প্রয়োগ করতে হয় এবং কখন কি করবেন, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছেন এবং যারা পুরাতন উদ্যোক্তা আছেন এখনও পর্যন্ত যে হাঁস লালন পালন সম্পর্কে সঠিক তথ্য জানেন না, তাদের জন্য মূলত আজকের ভিডিওতে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আমরা আসি হাঁসের মেডিসিন সম্পর্কে। তো যেটা কৌতূহল আপনাদের বেশি থাকে যে আসলে কোন ওষুধ দিব, কখন কি দিব, হাঁস টিকাতে পারবো কিনা। তো সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম দিন থেকে শুরু করি। একটা হাঁসের বাচ্চা যখন প্রথমে হ্যাচারি থেকে বের হয়, হ্যাচারি থেকে বের হওয়ার পরে আমরা যেটা করি যে এটা ডেলিভারি করি। ডেলিভারি করার পর আপনারা পান, অর্থাৎ খামারে যায়। খামারে যাওয়ার পরে সর্বপ্রথম আপনার যেটা কাজ সেটা হচ্ছে যে হাঁসকে সুস্থ করা। অনেক দূর থেকে এসেছে, এটা ধকল কাটিয়ে তোলা। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সেক্ষেত্রে আমরা মানুষও যখন অনেক বেশি টায়ার্ড হয়ে যায়, স্যালাইন খায় না অনেক সময়, তো হাঁসের বাচ্চারা যখন যাবে তখন আপনাকে স্যালাইন দিতে হবে। এটা হচ্ছে লাইসোভিট স্যালাইন, এটা হচ্ছে প্রাণীর জন্য, অর্থাৎ হাঁসের জন্য লাইসোভিট একটা স্যালাইন পাওয়া যায়। এই স্যালাইনটা আপনি দিবেন। এখন কতটুকু পরিমাণে দিবেন, এখন আমরা যেটা হিসাব করি যে আপনার যে পরিমাণ পানির প্রয়োজন, অর্থাৎ একশো হাঁসের জন্য দেখা যায় যে আপনার ওই পাঁচ থেকে ছয় লিটার পানি দিতে হয়, সেক্ষেত্রে আমরা তিন গ্রাম হিসাবে লাইসোভিট স্যালাইনটা দিই। তো এটা আমরা কতক্ষণ চালাবো, এটা চালাবো হচ্ছে আমরা আট ঘন্টা। প্রথম আট ঘন্টা আমরা লাইসোভিট স্যালাইনটা চালাইলাম। আর যাওয়ার সাথে সাথে কিন্তু দেখা যায় পানি দিয়ে যে পানির ভিতরে নামাই দিলাম এমন কিন্তু না, আপনি টবের মধ্যে পানি দিবেন, অথবা আপনি যদি চান যে একটু নরম খাবার দিবেন, পাশাপাশি নরম খাবারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে মোটামুটি আপনার এই যে স্যালাইনের ঘাটতিটা এটা পূরণ হয়ে গেল, বাচ্চাগুলো একটু সুস্থ হয়ে যাবে। এরপর আপনার যেটা কাজ হবে, যেহেতু বাচ্চাটা আপনি নতুন নিয়ে গিয়েছেন, ছোট বাচ্চা, একদিনের বাচ্চা, তো সেক্ষেত্রে আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বাচ্চার নাভিগুলো শুকাতে হবে। কারণ নাভি না শুকালে কিন্তু ওইখান থেকে ইনফেকশন হয়ে বাচ্চার বিভিন্ন ধরনের সংক্রমণ দেখা যায়। তো নাভি শুকানোর জন্য আপনারা যে কাজটি করবেন, এবং হাঁসের যদি ঠান্ডা থাকে বা চুনে পায়খানা থাকে, পায়খানা খারাপ থাকে, সেক্ষেত্রে আমরা যে কাজটি করি, দ্বিতীয় দিন থেকে অ্যান্ড্রোসিন, অ্যান্ড্রোসিন এটা হচ্ছে সিরাপ প্লাস ডক্সিভেট, ঠিক আছে, আমি আবার বলছি অ্যান্ড্রোসিন প্লাস ডক্সিভেট।
এটা আপনার দুইটা ঔষধ একসাথে চালাতে হবে। এক্ষেত্রে অ্যান্ড্রোসিন যেটা, এটা হচ্ছে সিরাপ, এটা হচ্ছে আপনি এক মিলি এক এম এল দুই লিটার পানিতে মিক্স করবেন, এবং যেটা ডক্সিভেট এটা হলো এক গ্রাম দুই লিটার পানিতে, ঠিক আছে। তো এটা মিক্স করে আমরা প্রথম তিন দিন খাওয়াবো, একদিন দুই দিন তিন দিন, অর্থাৎ আপনার একদিন আর এই তিন দিন, অর্থাৎ চার দিন চলে গেল। আপনার চার দিন দেখেন যে আপনার হাঁসের বাচ্চার একটু সমস্যা দেখা যাচ্ছে বা চুনে পায়খানা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা আরেকটি মেডিসিন ইউজ করতে পারেন, সেটা হলো রেনামাইসিন। যদি এটা চুনে পায়খানা হয় শুধু এই ক্ষেত্রে এই মেডিসিনটা ইউজ করবেন রেনামাইসিন। এছাড়া আমার যে অ্যান্ড্রোসিন প্লাস ডক্সিভেট দিয়েছি এই দুটাতে আমার কাজ হয়ে যাবে, এনাফ, ঠিক আছে। এরপরে আমরা যেটি করব যে যেহেতু হাঁসের বাচ্চা আমরা লালন পালন করছি, সেক্ষেত্রে সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে বাচ্চার গ্রোথটা যদি আপনি ভালো করতে পারেন, ওই বাচ্চা থেকে আপনি ডিম করলে ডিমও ভালো পাবেন এবং ওই বাচ্চার রোগ বালাই কম হবে এবং ওইখানে আপনি প্রফিটও ভালো করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার প্রথমের দিকে আমরা এক মাস সবসময় সাজেস্ট করি যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক প্রয়োগ না করা। এই এক মাস বাচ্চাকে বিভিন্ন ধরনের ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের ভিটামিন এগুলো দিয়ে আসলে বাচ্চাকে এই এক মাসে গ্রোথটা নিয়ে আসা।
তারপরে আমরা কিছু কমন ওষুধ চালাবো, যেটা হচ্ছে বাচ্চার ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। এর মধ্যে প্রথমে যেটি আমরা চালাবো সেটি হচ্ছে থায়াভিনটা। থায়াভিনটা আমরা প্রথমে হচ্ছে এই ডোজটা শেষ হওয়ার পরে প্রথমে তিন দিন দিব। তাহলে আগের আমরা চার দিন ওষুধ চালিয়েছিলাম আর এই তিন দিন, টোটাল সাত দিন হলো। সাত দিন পরে তারপরে আমরা আবার পুনরায় রেনা ডাব্লিউএস এটা হচ্ছে তিন দিন দিব। রেনা ডাব্লিউএস তিন দিন দিলে তাহলে সাত দিন তিন দিন দশ দিন আমার চলে গেল। দশ দিন চলে গেলে এরপরে আমরা রেনাসল এডি থ্রি ই, আমি আবার বলছি রেনাসল এডি থ্রি, এইটা একদিন অথবা দুই দিন দিব। আমরা যদি একদিন দিই তাহলে এগারো দিন, আর যদি দুই দিন দিই তাহলে বারো দিন হলো। বারো দিন পরে আমরা আবার পুনরায় থায়ামিনটা দিব তিন দিন, এরপরে রেনা ডাব্লিউএস দিব তিন দিন, তারপরে আবার রেনাসল এডি থ্রি দিব একদিন। এভাবে মোটামুটি আমরা এক মাস হাঁসের বাচ্চাকে মেডিসিন চালাবো। এক মাস চালানোর পরে এরপরে আমরা কিছু কমন ওষুধ চালাবো। এরপরে আর আমাদের ওরকমভাবে সবসময় ওষুধ প্রয়োগের দরকার নেই।
তখন আর আপনার রেগুলার মেডিসিনগুলো চালাতে হবে না। তখন কিছু আপনি হালকা কিছু মেডিসিন চালাবেন, যা সাপ্তাহিক বা পাঁচ দিন পর পর একটা মেডিসিন বা সাত দিন পর পর বা পনেরো দিন পর পর, এভাবে একটা শিডিউল করে নেবেন। এই শিডিউল করে নিয়ে তারপরে মেডিসিন চালাবেন। আর তখন কিন্তু আপনার রেগুলার কোনো মেডিসিনের প্রয়োজন নাই। তখন আপনি কিছু দেখা যাচ্ছে মাঝে মধ্যে কিছু ক্যালসিয়াম দিলেন সাপ্লিমেন্ট হিসেবে, কিছু ভিটামিন দিলেন, অথবা দেখা যাচ্ছে মাঝে মধ্যে যদি ঘাটার সম্ভাবনা থাকে রিবোফ্লাভিনটা দিলেন, বা যদি ঠান্ডার সময় হয় তো একটু ঠান্ডার মেডিসিন দিলেন। এভাবে কিন্তু আপনি লালন পালন করতে পারবেন এবং দেখা যাচ্ছে খুব অল্প দিনের মধ্যে বা অল্প সময়ের মধ্যে আপনার হাঁসটা ডিমে আসবে বা আপনি পর্যাপ্ত প্রফিটটা পাবেন। তো এভাবে মূলত চালাবেন। আর তো প্রিয় দর্শক, এবার আসি ভ্যাকসিনেশনের ব্যাপারটা। ভ্যাকসিনেশন কতদিনে কোনটা করতে হবে? তো ভ্যাকসিনের ব্যাপার ভ্যাকসিনেশনের ব্যাপার যেটা যেটা হচ্ছে, তো ভ্যাকসিনেশনের ব্যাপারটা যেটা হচ্ছে যে আপনাকে প্রথমে দেখা যাচ্ছে পঁচিশ থেকে আঠাশ দিনের মধ্যে প্রথম একটা ডোজ করতে হবে, সেটা হলো duck plague dose, duck plague প্রথম ডোজ। এবং তার পনেরো দিন পরে, এক্ষেত্রে আপনার দু একদিন এদিক সেদিক হতে পারে, কোনো সমস্যা না। অনেক সময় আমাদের ফোন দেন যে ভাই একদিন পার হয়ে গিয়েছে দিতে পারবো কিনা, এটা সেটা, পাগল হয়ে যান, এরকম কোনো সমস্যা নাই। একদিন দুই দিন এদিক সেদিক হতে পারে, বাট বেশি ডিফারেন্স করবেন না। তো পনেরো দিন পরে আপনার বুস্টার ডোজটা করতে হবে, এই ডাক প্লেগেরই দ্বিতীয় ডোজটা করতে হবে। তারপরে আপনি ষাট দিন বয়সে গিয়ে অর্থাৎ দুই মাসে গিয়ে ডাক কলেরা প্রথম ডোজটা করবেন। এরপরে তার পনেরো দিন পর অর্থাৎ পঁচাত্তর দিনে আপনি ডাক কলেরা দ্বিতীয় ডোজটা ডোজটা করবেন, অর্থাৎ বুস্টার ডোজ। একই ভ্যাকসিন বা বুস্টার ডোজটা করবেন। তো এই যে আপনার প্রাথমিক অবস্থায় ভ্যাকসিনেশনের কাজ শেষ এবং আপনি পরবর্তী প্রতি পাঁচ মাস পর পর ডাক প্লেগ ভ্যাকসিনটা করবেন এবং প্রতি ছয় মাস পর পর ডাক কলেরা ভ্যাকসিনটা করবেন। ব্যাপারটা যদি বলি, এটা গেল মেডিসিন। খাবারের ব্যাপারটা যদি বলি, সেটি হচ্ছে যে প্রথম দিন বাচ্চা নিয়ে যাওয়ার পরে আপনি স্ট্যাটার ফিডটা খাওয়াবেন, সাত দিন আপনার স্ট্যাটার ফিডটা দিতে হবে এবং সাত দিন স্ট্যাটার ফিড দেওয়ার পরে সাত দিন পরে থেকে বা যদি বাচ্চার সাইজটা একটু ছোটো থাকে তাহলে দশ দিন বা পনেরো দিন পর থেকে আপনি গ্রোয়ার ফিডটা দিবেন। আর যদি ডিমের জন্য যখন আপনি দিবেন, ডিমের জন্য যখন ফিড দিবেন তখন হচ্ছে আপনি লেয়ার লেয়ার অন ফিডটা দিবেন। এছাড়াও আপনি পনেরো দিন পর থেকে কিন্তু নিজস্বভাবে তৈরি করে খাবারটা দিতে পারবেন। এবং হাঁসের বাচ্চাকে আপনি পানিতে দিবেন কখন? হাঁসের বাচ্চাকে পনেরো থেকে বিশ দিন পরে পানিতে দিবেন এবং ওই সময় কিন্তু মাঠেও ছাড়তে পারবেন। তো প্রিভিয়াস এইভাবে মূলত আপনারা হাঁসের বাচ্চা লালন পালন করবেন। আশা করি আপনার যে ব্রুডিংয়ের ভয়, এই ভয়টা কেটে যাবে এবং আপনারা খামারে লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।